সাবেক এমপি হিসাবে।
আমি মূলত আজকে চাচ্ছিলাম যে শিক্ষার গুণগত মান উন্নয়নে মানে সরকার গৃহীত, বিশেষ করে বর্তমান সরকার কর্তৃক গৃহীত যে পদক্ষেপগুলো আছে, এগুলো অবশ্য উত্তরাধিকার সূত্রেই প্রাপ্ত। সেই জায়গাটাকে একটু আপনাদের কাছে অ্যাড্রেস করা। আপনাদের সব দাবির সাথে আমার বন্ধুবর আমিনুল যেমন একমত পোষণ করছে, আমিও ঐক্যমত পোষণ করি। কারণ আমি আজকে চেয়ারে আছি, কালকে নাই, কালকে আমাকে আবার এই কর্মস্থলে ফিরে আসতে হবে এবং এই সহকর্মীদের সাথেই কাজ করতে হবে। তো আসলে কি, ইঞ্জিনিয়াররা রাস্তা বানায়, ইঞ্জিনিয়াররা বিল্ডিং বানায়, আর ডাক্তাররা রুগী দেখে, চিকিৎসা করায়, ঔষধ দেয় ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, আমরা এমন একটা জিনিস, এমন একটি দায়িত্ব পেয়েছি যে আল্লাহ আমাদেরকে তার খলিফা হিসেবে মনোনীত করছে, আর আমাদের হাতে দায়িত্ব দিছে মানুষ মানুষকে শুধু শিক্ষা দেয়। তো আমি যদি আমাদের শিক্ষার্থীদেরকে সময় না দিতে পারি, আমি 5 ঘন্টা, 5.5 ঘন্টা, 6 ঘন্টা, মূলত আমার শিক্ষার্থীরা থাকবে কথা সকাল 9টার থেকে আমার কাছে থাকবে বিকেল 4টা 25 মিনিট পর্যন্ত। পরিষ্কার। আপনি দেখেন বোর্ডের, আপনার কাছে তো প্রচুর, প্রত্যেকবার বোর্ডের কিন্তু পরিবর্তন চলে আসছে, লিখে দিচ্ছে বোর্ডে। আপনি কয়টা ক্লাস নেবেন সাবজেক্ট আপনি লেখেন, আপনার আমার পরিণতি 140টা ক্লাস নিতে হবে, বইতে লিখে দেওয়া আছে কারিকুলাম ফিক্সার। 140টা ক্লাস কেউ নিতে পারি? পারি না, বন্ধ থাকে, ভ্যাকেশন ডিপার্টমেন্ট থাকে, নানান কিছু সমস্যা টমস্যাগুলো থাকে। তো আমার কথা হচ্ছে একটু আন্তরিক হলে এই 140টা ক্লাসকে যদি আপনি 100 ক্লাসে রূপান্তরিত করতে পারেন, তাকে কিন্তু অন্তত ঢুকা মানে ওই জ্ঞানটুকু দিয়ে দিতে পারেন যে বাবা তুমি পড়ে নাও। তারপরে বাকি সময়টা থাকে কোথায়? গার্জেনের কাছে। গার্জেন যখন দেখে যে তার ছেলে বোধহয় পড়তেছে, শিক্ষা, গবেষণা এবং প্রশিক্ষণ তিনটা খাতকে যদি শক্তিশালী করি তাহলে শিক্ষা এগিয়ে যাবে, মানে প্রকৃতপক্ষে। এবং শিক্ষক এখানে কর্মঘণ্টা ব্যয় করবে। ওই যে কথা বলছিলাম যে কর্মঘণ্টা ব্যয় করার দরকার, স্টুডেন্টদেরকে এনগেজ করবে, নানানমুখী প্রশিক্ষণ দিয়ে তারপর কাজ করবে।
আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আলো আর অন্ধকার এক নয়, মূর্খ আর শিক্ষিত এক নয়। আমরা আজকে এখানে সে আলো আর অন্ধকার দূর করার জন্যে, আলো জ্বালানোর জন্য, অন্ধকার দূর করে আলো জ্বালানোর জন্য। কি আলো? এবার কোন আলো? এ হলো শিক্ষার আলো। তার দ্বারা মানুষ আল্লাহ তাআলা সৃষ্টি করছে, কিন্তু মানুষ হিসাবে সৃষ্টি করছে। এই মানুষকে দিয়ে কি করবে? সেই মানুষকে নিয়ে এই সমাজ, এই মানুষ সব গঠন করবে। আর এই মানুষগুলি কি করবে? একটাই শিক্ষা লাভ করবে। সে কি শিক্ষা? আল্লাহকে ভয় করবে। আল্লাহকে ভয় করলে তো আল্লাহ সব কথা শোনেন, সব দেখেন।
সে আর কোনো খারাপ কাজ করতে পারবে না, পারবে? আর আমার মৃত্যু হবে, তারপর আমার একটা বিচার হবে। এই দুইটা কথা যদি মনে থাকে তাহলে সে খারাপ কাজ করবো না, ক্লাসে পড়া ফাঁকিও দিব না, ভালো করে বাড়ি থেকে টিচারও পড়ে আসবো, ছাত্ররাও পড়ে আসবো। টিচার যদি বাইরে থেকে পড়ে না আসে তাহলে ভালো পড়াতে পারবে না।
অধ্যক্ষ, কাজীপুর এম কলেজের অধ্যক্ষ, সাদপুর সরকারি কলেজের অধ্যক্ষ।
সম্মানীয় শিক্ষক মণ্ডলী, সাংবাদিকবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম।
আমাদের লেখাপড়ার মধ্যে আসলে নৈতিক শিক্ষা বলতে তেমন কিছু নেই। আমরা কোনো ক্ষেত্রে কোনো বিষয়ে, সেই সাধারণ শিক্ষা হোক, ইঞ্জিনিয়ারিং হোক, ডাক্তারি হোক, কোনো জায়গায় আমাদের বিষয়গুলোর মধ্যে যদি নৈতিক শিক্ষা বিষয়টা যদি ঢুকিয়ে দেওয়া যেত।
আমি সরকারি রাশেদুজ্জামান মহিলা কলেজের অধ্যক্ষ হিসাবে জয়েন করেছি।
সবাইকে কাজীপুর সরকারি মনসুর আলী কলেজের পক্ষ থেকে শুভেচ্ছা রইল।
শিক্ষা প্রতিষ্ঠানে আজকে ছাত্রছাত্রীর উপস্থিতি আমরা করতে পারছি না, সবাই ব্যর্থ হচ্ছি।
আপনার ছেলে আপনার অমুক 90 দিয়ে শুরু করেন, 80 দিয়ে শুরু করবেন।
ওখানে তাদের আমি এখন ভালো বসে আমরা দিতাম 700 টাকা।
করতে হবে। প্রত্যেকে যেমন আমার এই শিল্প স্যার বলেছেন, আনসার বলেছেন, রেজা বলেছে।